হ্যালো ফ্রেন্ডস, হ্যালো ফ্রেন্ডস, কী খবর সবার? সবার আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে দেখাবো হচ্ছে Shakil নামের সিগনেচার। আপনারা চাইলে এইভাবেও দিতে পারেন বা আপনারা চাইলে এইভাবেও দিতে পারেন Shakil নামের সিগনেচার। তো আপনারা এটা আমি হচ্ছে আবার একটু সম্পূর্ণ মুছে দিচ্ছি। আপনারা এইভাবেও প্রোভাইড করতে পারেন আপনাদের Shakil নামের সিগনেচার, বা এইভাবেও দিতে পারেন। এইখানে হচ্ছে এস এইচ এ, এটা হচ্ছে কে, এটা হচ্ছে আই এবং এটা হচ্ছে এল। আমাদের টোটাল স্পেলিং হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। টোটাল আমাদের হচ্ছে ছয়টা ওয়ার্ড মিলিয়ে S H A K I L. আমাদের টোটাল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আমাদের টোটাল ছয়টা ওয়ার্ড মিলিয়ে আমাদের নাম হয় হচ্ছে Shakil. আর আমি হচ্ছে আপনাদের দেখাচ্ছি যে Shakil নামের সিগনেচারটা এইভাবে কিন্তু আপনারা চাইলে খুব সহজেই আপনারা আপনাদের সিগনেচারটা প্রোভাইড করতে পারেন, Shakil নামের সিগনেচারটা। বা আপনারা আরও যে কাজ করতে পারেন সেটা হচ্ছে Shakil, বা আপনারা চাইলে এইভাবেও দিতে পারেন, এইভাবেও দিতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে এল এ Shakil. এইখানে যে এলটা সেইটা আমরা কিন্তু ঘুরিয়ে নিয়ে এসেছি এইখান দিয়ে, ঠিক আছে। তো আপনারা চাইলে এইভাবেও আপনাদের সিগনেচার করতে পারেন। যদি আপনারা চান যে আপনাদের সিগনেচারটা একটু গোল হবে, তো সেক্ষেত্রে আপনারা এইভাবে সিগনেচারটা করতে পারেন। না হলে এটা হচ্ছে বড় হাতের, বা এইটা হচ্ছে বড় হাতের এবং এইটা হচ্ছে ছোট হাতের, এটা হচ্ছে ছোট হাতের, ঠিক আছে। আপনারা যেমন এখানে যদি আমি একটু আপনাদের সম্পূর্ণ একটা সিগনেচার দেখাই, এইভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের সিগনেচারটা কমপ্লিট করতে পারেন। আবার না হইলে হচ্ছে আপনারা এখান থেকে এইভাবে কিন্তু আপনাদের সিগনেচারটা কমপ্লিট করে ফেলতে পারেন। আবার যদি আপনারা চান যে আপনারা নতুন কোনো স্টাইলে সিগনেচার করবেন, সেটাও কিন্তু করতে পারেন, বা এইখান থেকে এভাবে করতে পারেন, বা এইভাবে করতে পারেন, বা এইভাবে, বা এইভাবে আপনারা কিন্তু চাইলে এইভাবে করতে পারেন সিগনেচার Shakil, ঠিক আছে। তো এটা হচ্ছে ডিপেন্ড করবে আপনার হচ্ছে ইচ্ছা বা আপনার যে বিষয় আছে সেটার উপরে। তো এইভাবে কিন্তু আপনার চাইলে Shakil নামের সিগনেচারগুলো করতে পারেন। তো এটাই ছিল হচ্ছে আমাদের আজকের ভিডিও। সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।